তোপকাপি প্রাসাদ পৃথিবীর বুকে এখনও টিকে থাকা প্রাচীন এবং সর্ববৃহৎ প্রাসাদগুলোর মধ্যে সামনের সারিতে থাকা এ প্রাসাদ। এ প্রাসাদে বসেই একসময় পুরো পৃথিবী শাসন করতেন সুলতান সুলেমান সহ আরও অনেক সুলতানেরা। চোদ্দশো ষাট সালে বানানো এই প্রাসাদের পরতে পরতে আছে ইতিহাস, হাসি, খেলা, কান্না। প্রিয় দর্শক, আজকে আমরা এই প্রাসাদটি ঘুরে বেড়াবো এবং দেখাবো আপনাদের সবাইকে। ইস্তানবুলের দ্বিতীয় দিনের আমাদের প্রধান আকর্ষণ ছিল এই তোপকাপি প্রাসাদ। ব্লু মস্ক, আয়া সোফিয়া পার হলেই এই প্রাসাদের দেখা মিলবে। আমাদের ডান পাশে দেখা যাচ্ছে আয়া সোফিয়াতে ঢোকার জন্য টিকিট কাউন্টারের সামনে মানুষের ভিড় এবং ঠিক সামনেই তোপকাপি প্রাসাদের ঢোকার জন্য প্রথম বিশাল প্রাচীর। এই প্রাসাদে ঢোকার জন্য তিন তিনটে গেট আছে। প্রথম এই গেটকে বলা হচ্ছে the imperial gate.
সিকিউরিটির পর্ব শেষ করে আমরা এখন যাচ্ছি টোপকাপি প্যালেসের উদ্দেশ্যে। টিকিট কাটার কাউন্টার হচ্ছে ভিতরে। তো আসলে অনেক এক্সাইটিং লাগছে, কারণ সে ছোটবেলা থেকে টোপকাপি প্যালেসের কথা শুনে আসছি। স্পেশালি সুলতান সুলেমানের সিরিজের পর থেকে তো এটার প্রতি আকর্ষণ আরো বেশি বেড়ে গিয়েছে। তো আমরা এখন যাচ্ছি টোপকাপি প্যালেসে।
প্রথম গেট দিয়ে ঢুকলে বিশাল উদ্যান। বলে রাখি, প্রথম গেট দিয়ে ঢুকতে কোনো টিকিট লাগে না। টিকিট ছাড়াই এই উদ্যানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনারা। উদ্যানের ঠিক ডান পাশে ব্যারিকেডের মতো দেওয়া এই জায়গা থেকে এখনও খনন কার্য চলছে আরও ঐতিহাসিক নিদর্শনের খোঁজে। উদ্যান দিয়ে হাঁটছি আর অনুভব করছি এই রাস্তা দিয়ে একসময় বিশাল বিশাল গাড়িবহর নিয়ে বের হতেন অটোমান সুলতান এবং তার পরিবারবর্গ।
টিকিট কিনে নিয়ে আসলাম টোপকাপি প্যালেসের। আমার পিছনে টিকিট কাউন্টার, প্রায় দশ মিনিট লাইনে দাঁড়িয়ে টিকিট কাটলাম। টিকিটের দাম টার্কিশ লিরাতে যদি হিসাব করি তাহলে দুই হাজার লিরা, পাউন্ডে হিসাব করলে প্রায় চল্লিশ পাউন্ডের মতো, এবং যদি বাংলাদেশি টাকা হিসাব করি তাহলে ছয় হাজার টাকার উপরে, ছয় হাজার দুইশো টাকা বর্তমানে যে রেট চলছে। তো দুটো টিকিট কিনলাম, চল্লিশ পাউন্ড, আশি পাউন্ড এবং বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বারো হাজারের মতো। এখন আমরা যাচ্ছি টোপকাপি প্যালেস এক্সপ্লোর করতে।
টিকিট নিয়ে ঢুকতে যাচ্ছি এই প্রাসাদের দ্বিতীয় গেটে। এই গেটকে বলা হচ্ছে the gate of salutation. বিশাল বড় গেট, যার উপরে স্বর্ণাক্ষরে লেখা আছে কালেমায়ে তাওহিদ, এবং এই গেটটি বানিয়েছিলেন সুলতান সুলেমান।
গেট দিয়ে ঢুকতেই দেখতে পাচ্ছি প্রাসাদের রয়্যাল গার্ড দাঁড়িয়ে আছে। তাদের সাথে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে হাজারো মানুষ। কেউ এই সুযোগটি মিস করতে চাচ্ছে না। সুযোগ পেয়ে আমরাও ছবি তুলে নিলাম। দ্বিতীয় গেট দিয়ে ঢুকে আরও একটি বিশাল উদ্যান। চারপাশে গাছগাছালি দিয়ে খুবই সুন্দর করে সাজানো এই উদ্যানটি আপনার মনে প্রশান্তি এনে দিবেই।
ইতিহাস কিভাবে সংরক্ষণ করতে হয় তা আসলে আমাদের এদের এদের থেকে শেখা উচিত। কারণ আমি যদি একটু আপনাদেরকে দেখাই, পুরো রাস্তাটি খুব সুন্দর করে আধুনিক করা, খুব সুন্দর করে পিচ ঢালাই করে মানুষের হাঁটার জন্য উপযুক্ত করে রেখেছে। কিন্তু আমি যদি এখানে দেখাই, এই যে জাস্ট এইটুকু অংশ তারা ফাঁকা রেখেছে। হঠাৎ করে দেখে মনে হতে পারে যে এটি কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে অথবা এখানে নতুন করে কাজ হবে, কিন্তু আসলে তারা এই জায়গাটি ইচ্ছা করেই এভাবে পিচ ঢালাই ছাড়া রেখে দিয়েছে। কারণ এই যে আমরা রাস্তাটি দেখতে পাচ্ছি, এটি রোমান এম্পায়ারের আমলের রাস্তা। কেমন অবাক লাগছে যে এই টাইমে রোমান এম্পায়াররা এদিকে হাঁটা চলাফেরা করতো, এদিক দিয়ে আসা যাওয়া করতো। সো একটা সাইডে পুরোটা এখানে পিচ ঢালাই করে সুন্দর আধুনিকায়ন করা আছে। জাস্ট এইটুক জায়গা রাখা আছে দর্শনার্থীদের জন্য দেখার জন্য যে আসলে সে আমলের রাস্তাগুলো কেমন ছিল। জিনিস আমাদের স্কিপ হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে অডিও গাইড। তো আমাদের টিকিটের সাথে কিন্তু audio guide included, but audio গাইডটা নেওয়ার জন্য আবার কোনো কিছু একটা ডিপোজিট দিতে হয়, কোনো আইডি অথবা পাসপোর্ট। তো আমরা আমাদের পাসপোর্ট জমা দিয়ে অডিও গাইড নিয়ে আসলাম। এখন আমরা বাকিটা এক্সপ্লোর করব।
তৃতীয় gate, the gate of Felicity দিয়ে ঢুকতেই ইনাদের সাথে দেখা হলো। ইনারা সম্ভবত গেট রক্ষক ছিলেন। এখন যে রুমটি দেখতে পাচ্ছি এটি তৃতীয় গেটের মধ্যে অবস্থিত। সুলতানরা এই রুমের এই বিশাল চৌকিতে বসেই বিদেশি দূতদের সাথে দেখা সাক্ষাৎ করতেন। বিদেশি দূত কিংবা বাহিরের কেউ এই রুম পার করার অনুমতি প্রাপ্ত ছিলেন না।
বিদেশি দূতদের সাথে দেখা করার রুম থেকে বের হয়ে হাতের ডান দিকে থাকা একটি বিল্ডিংয়ে আমরা ঢুকে পড়লাম, যেখানে কিনা সাজানো আছে সুলতানদের রাজকীয় সব পোশাক। সুলতান মেহমেদ, সুলতান সেলিম, সুলতান মুরাদ এবং সুলতান সুলেমান, হুররাম সুলতান সহ আরও অনেক সুলতানদের পোশাক। হাজিকি সুলতানদের পোশাকও কিন্তু এখানে খুব সুন্দর করে সাজানো আছে। শীত, গ্রীষ্ম, বর্ষা, এমনকি যুদ্ধের সময় তারা যে ধরনের পোশাক পরতেন সবকিছুই কিন্তু এখানে খুবই সুন্দরভাবে সংরক্ষিত আছে। সুন্দর একটি জিনিস আপনাদের দেখাবো। এখানে দেখতে পাবেন আর রুমালের মতো একটা জিনিস আছে। এই জিনিসটা কিন্তু সিলভার অ্যান্ড গোল্ড দিয়ে তৈরি করা। এই জিনিসটা পাওয়া গিয়েছে হুররাম সুলতানের কবর থেকে।
এই ভবনটির মধ্যেই দেখলাম নিচে যাওয়ার জন্য সিঁড়ি। এটি এখন গ্লাস দিয়ে কভার করা আছে। কোনো বিপদের সময় হয়তোবা এই সিঁড়ি দিয়ে সবাই নিচে আত্মরক্ষায় চলে যেত। চলে আসলাম সুলতানদের লাইব্রেরিতে। চারিদিকে অসাধারণ কারুকার্য। এই লাইব্রেরিতে ইসলামিক ইতিহাস, ধর্মচর্চা সহ অনেক জ্ঞান বিজ্ঞানের চর্চা হতো। এই লাইব্রেরি সুলতান আহমেদ তৃতীয় সতেরোশো দশকে তৈরি করেছিলেন। ছাদ থেকে ঝুলছে আলো জানালোর ঝাড়বাতি। লাইব্রেরিতে ঢুকতেই এই প্রতিকৃতির সাথে দেখা হবে। এটি হচ্ছে সুলতান আহমেদ তৃতীয় এর প্রতিকৃতি। মনে হবে একদম জীবন্ত, এখনই হয়তো উঠে এসে কথা বলবে। লাইব্রেরি থেকে বের হলেই চোখে পড়বে এই বিল্ডিং। মাথার উপরে অনেকগুলো গম্বুজ নিয়ে এই বিল্ডিংকে বলা হচ্ছে the building of holy relics. Topkapi প্রাসাদের অন্যতম আকর্ষণ হচ্ছে এই দালানটি, কারণ এই দালানের মধ্যেই আছে আমাদের নবীজির ব্যবহৃত জিনিসপত্র সহ আরও অনেক নবীর ব্যবহৃত জিনিসপত্র। ঢুকতেই দেখা মিলবে পবিত্র কাবা শরীফের তালাচাবি। আঠারোশো শতক পর্যন্ত অটোমান সাম্রাজ্যের দায়িত্ব ছিল কাবা শরীফ, তাই কাবা শরীফের অনেক কিছু আছে তাদের সংগ্রহশালায়। এগুলো মূলত রেজিস্টার, অর্থাৎ তাদের সংগ্রহশালায় যা যা আছে সবকিছু লিপিবদ্ধ আছে এইসব বইয়ে। এই বিল্ডিংটিও যেন অসাধারণ সুন্দর একটি বিল্ডিং। চারিদিকে তাকালেই চোখ জুড়িয়ে যায়, মনে হবে যেন এক অনন্য দুনিয়াতে আছি। এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা আছে কাবা শরীফের ভিতরে ক্ষয়ে যাওয়া দরজা, গিলাফ, সিলিংয়ের অংশ। অদ্ভুত এক অনুভূতি ছিল যখন এসব আমরা দেখছিলাম। প্রিয় দর্শক, যে লাঠি আমরা এখন দেখতে পাচ্ছি এ লাঠি কোনো যেন তেন লাঠি নয়। এ লাঠি স্বয়ং হজরত মুসা আলাইহিস সালামের ব্যবহৃত সেই লাঠি। এই লাঠির উপর ভর করে নবী মুসা চলাচল করতেন। আল্লাহর নির্দেশে এ লাঠি সাপ এবং পরে আবার লাঠি হয়ে গিয়েছিল এবং এ লাঠির আঘাতে আল্লাহর নির্দেশে সমুদ্র দুভাগ হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পায়ের ছাপ। আহা! এই কাপড়ের মাঝখানে আমাদের কালিমা এবং চারদিকে চার খলিফার নাম লেখা আছে। আমরা এখন দেখতে পাচ্ছি হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের হাত, যা কিনা সোনার হাতে বাঁধানো এবং ওনার মাথার খুলির একাংশ।
এখানে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যবহৃত পাথরের পাত্র এবং বিভিন্ন নবীদের কবরের কাভার খুব সুন্দর করে রাখা আছে। এই হচ্ছে হজরত দাউদ আলাইহিস সালামের ব্যবহৃত তরবারি। এখানে আল্লাহর নাম সহ বিভিন্ন নবী রাসূলের নাম খোদাই করে রাখা আছে। পবিত্র কোরআন শরীফের সর্বপ্রথম পাণ্ডুলিপি, পবিত্র কাবা শরীফের হাজরে আসওয়াদের স্বর্ণের কভার এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং সাথে সাথে চলছে প্রায় চারশত বছর ধরে চলে আসা দিন রাত চব্বিশ ঘন্টা সুমধুর কোরআন শরীফ তেলাওয়াত। আহা, এ তেলাওয়াত যেন সারাদিনই শুনতে পারি। মিরাজে যাওয়ার সময় পাথরের উপর নবীজির যে পায়ের ছাপ পড়েছিল, এটি হচ্ছে সে পায়ের ছাপ, যা কিনা আঠারোশো শতাব্দীর দিকে অটোমান সুলতান আব্দুল হামিদ সংগ্রহ করেছিলেন। প্রিয় দর্শক, আমরা যে কাগজ সদৃশ কিছুতে যে লেখা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু কোনো যেন তেন লেখা নয়। এগুলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে লেখা চিঠি এবং বিভিন্ন সূরা। এখানে আছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের কাছে ইসলামের বার্তা পাঠিয়ে চিঠি, সূরা হুমাজা, সূরা তাকাসুর সহ বেশ কয়েকটি সূরা এবং নিজেকে নবী দাবি করা এক ভণ্ড ব্যক্তিকে সতর্ক জানিয়ে নবীজির হাতের লেখা সতর্কবাণী। আহা, কি পবিত্রই না ছিল হাতের লেখাগুলো। এখানে রাখা আছে আমাদের প্রিয় নবীজির দাড়ি মোবারক। বিভিন্ন যুদ্ধের ময়দান থেকে এসব দাড়ি সংগ্রহ করা হয়েছে। ছোট ছোট কাচের বোতলে এসব দাড়ি সুন্দর করে সংগ্রহ করে রাখা আছে। খালি চোখে মোটামুটি দেখা গেলেও ক্যামেরায় দেখা প্রায় দুষ্কর। ম্যাগনিফাইং গ্লাস রাখা আছে ভালো করে দেখার জন্য। এ কক্ষে মুখে মুসলিম, নন মুসলিম সবাই ভিড় করছে নবীজির এ পবিত্র দাড়ি মোবারক দেখার জন্য। এই পাত্রে করে আমাদের নবীজিকে পানি দেওয়া হয়েছিল পান করার জন্য।
এবং নবীজির অজুর জন্য ব্যবহৃত এক প্রকারের পাথর। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি নবীজির ব্যবহৃত চামড়ার জুতাসমূহ, জুতা রাখার পাত্র এবং উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহীদ হওয়া দন্ত মোবারক রাখার স্বর্ণের পাত্র। আর উপরে রাখা আছে যুদ্ধে ব্যবহৃত নবীজির তরবারিসমূহ এবং তীরধনুক। এখানে রাখা আছে মৃত্যুবরণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল করানোর কাচের পাত্র এবং কাচের পাত্রে ওনার কবরের মাটি। এই জাদুঘরে যে শুধু নবীজির ব্যবহৃত জিনিসপত্রই আছে তাই নয়, আরও আছে ইসলামের চার খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহৃত যুদ্ধের সরঞ্জাম তথা ওনাদের ব্যবহৃত তলোয়ারসমূহ এবং আরও আছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মোবারক। আহা, নিজেকে কি ভাগ্যবানই না মনে হচ্ছে।
আমরা এখন যে কক্ষে প্রবেশ করছি, এই কক্ষে ঢুকতেই প্রথমেই আমাদের চোখে পড়ছে আমাদের প্রিয় নবীর কন্যা মা ফাতেমা আলাইহিস সালামের ব্যবহৃত পোশাকাদি। এখানে ওনার বিয়ের ওড়না থেকে শুরু করে হিজাব এবং অনেক পোশাক রাখা আছে। আহা, আমাদের নবীজির কন্যা এই পোশাকগুলোই পরে থাকতেন। এখানে আরও বেশ কিছু পোশাক রাখা আছে ওনার। এটি ওনার পরিধেয় একটি পোশাক এবং পাশে রাখা আছে আরও একটি পোশাক।
নিজেদের মধ্যে অন্যরকম শিহরণ কাজ করছে, কারণ মাত্রই আমরা বেরিয়ে আসলাম সেই ঘর থেকে যে ঘরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র থেকে শুরু করে তার দাড়ি মোবারক, তাকে তার মৃত্যুবরণের পর যেই পাত্র পানি ঢেলে গোসল করা হয়েছিল সেই সব পাত্র, মা ফাতেমা ব্যবহৃত জামা কাপড়, হোসেন আলাইহিস সালামের ব্যবহৃত জিনিসপত্র, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহৃত জিনিসপত্র, তাদের হাতের লেখা কোরআন শরীফের আয়াত, সেগুলো নিজের চোখে দেখে আসলাম। আসলে তুরস্ক আসাটা সার্থক। টোপকাপি প্যালেসের মধ্যে এই যে অংশটি আছে, এখানে কিন্তু আপনি ঢুকলে, আপনারা ঢুকলে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, যতই দেখবেন তত ইমোশনাল হয়ে পড়বেন। অ্যান্ড আরেকটা জিনিস, এখানে আপনি যে ধর্মেরই হয়ে থাকুন থাকুন না কেন, ফিমেলদের জন্য মাথায় কাপড় পরা সেটা এক প্রকারের বাধ্যতামূলক। যদি মাথায় কাপড় দেওয়া নাও থাকে তাদের ওখানে ভেইলের ব্যবস্থা আছে, তারা কাপড় দিয়ে দিবে, আপনাকে মাথায় কাপড় পরেই পুরো জায়গাটি এক্সপ্লোর করতে হবে। সুলতানদের আমলে যত ধরনের টাকা পয়সা ধন সম্পদ যা আসতো সব কিছুর হিসাব এই বিল্ডিংয়ে করা হতো। এটাকে বলা হচ্ছে ট্রেজারি ওয়ার্ড, রাজকীয় কোষাগার। কিন্তু এখন এখানে বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফি করে রাখা আছে। আমরা এখন হাঁটছি রাজকীয় কোষাগারের মধ্যে। এখানে যত ধরনের
উসমানীয় আমলের যত মূল্যবান জিনিস সব রাখা আছে এবং শুরুতেই চোখে পড়বে সুলতান সুলেমানের ব্যবহৃত স্বর্ণে খণ্ডিত তরবার এবং বেল্ট। এরপরে সাজিয়ে রাখা আছে লাল, সবুজ, কালো সহ বিভিন্ন রঙের মূল্যবান হীরা, চুনি, পান্না এবং স্বর্ণের মুদ্রা।
ঠিক তারপরেই চোখে পড়বে সুলতানদের ব্যবহৃত সব বিলাসবহুল তৈজসপত্র, যেমন পানি রাখার জগ, খাবারের পাত্র, পান করার মগ, স্বর্ণের চামচ সহ আরও অনেক কিছু। ভালো কথা, এগুলো সব কিছুই কিন্তু স্বর্ণ দিয়ে তৈরি করা। রাজকীয় কোষাগারে দুটি অংশ আছে। প্রথম অংশ শেষ করেই দেখা মিলবে চমৎকার একটি দৃশ্যের। বারান্দায় দাঁড়ালেই চোখের সামনে বসফরাস প্রণালীর নীলরাঙা পানি দেখলেই এমনিতেই চোখ এবং মন জুড়িয়ে যায়। আহা, কতই না রোমাঞ্চকর পরিবেশে থাকতো অটোমান সুলতানারা। বসফরাস প্রণালীর সৌন্দর্য উপভোগ করেই এবার আমরা চলে এলাম দ্বিতীয় অংশে। এখানে সুন্দর করে সাজিয়ে রাখা আছে সুলতানদের পরনের মুকুট, স্বর্ণ হীরা চুনিপান্না খচিত অলংকার এবং পুরো স্বর্ণ দিয়ে মোড়ানো সিংহাসন। ভাবতেই অবাক লাগছে, কি দারুণ বিলাসবহুল জীবনই না ছিল তাদের। এখানে আরও অনেক স্বর্ণখচিত যুদ্ধে যাওয়ার বর্ম রাখা আছে। সুলতানদের ব্যবহৃত অস্ত্র যেমন ঢাল, তলোয়ার, বন্দুক, মাথার হেলমেট সহ আরও অনেক কিছু। এই ছোট্ট দোলনাটিও স্বর্ণ দিয়ে মোড়ানো। এই দোলনায় দোল খেতে খেতে কত সুলতান ছোট থেকে বড় হয়েছে। এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পৃথিবীর চতুর্থ বৃহত্তম ডায়মন্ড বা হীরা, যাকে বলা হয় স্পুন মেকার্স ডায়মন্ড। রাজকীয় কোষাগার থেকে বের হয়ে এবার আমরা ঢুকছি গ্র্যান্ড কিয়স্ক নামের এই ভবনে। এই ভবনটি কিন্তু কোনোভাবেই নোংরা করা যাবে না, এজন্য আমরা পলিথিনের জুতা পরে ভিতরে ঢুকছি।
এ ভবনটি আসলে বলতে গেলে এই প্রাসাদের সবচেয়ে নতুন ভবন, কারণ এটি প্রতিষ্ঠা করেছিলেন সুলতান আব্দুল মাজিদ আঠারোশো চল্লিশ সালের দিকে। খুব আধুনিক ডিজাইন করে, কারণ তখন ইউরোপীয় সব গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আসা শুরু করেছিলেন। এখানে সবকিছুই অন্যান্য ভবনগুলোর তুলনায় খুবই আধুনিক করে বানানো। এ সবকিছুই ওসমানীয় সুলতানদের উঁচু রুচির পরিচয় দেয়। এ ভবনে আছে থাকার জায়গা, শোবার জায়গা সহ বিভিন্ন ধরনের রুম। এক একটি রুম এক একভাবে সাজানো। পুরো আধুনিক ইউরোপীয় স্টাইলে এই বিল্ডিংটি এবং এর রুমগুলো বানানো হয়েছে। এবং আরও আছে বিশাল বড় ডাইনিং কমপ্লেক্স। দেখেই চোখ ছানা বড়া হয়ে যায়, এত সুন্দর ডিজাইন।
এবার আমরা যাচ্ছি আমার সব থেকে পছন্দের একটি ক্যারেক্টার হুররাম সুলতানের রুমে। তো আসুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এবারে চলে এলাম টোপকাপি প্রাসাদের অন্যতম প্রধান আকর্ষণ হেরেমের মধ্যে। যদি কেউ প্রাসাদ না ঘুরে শুধু হেরেমটি ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে হেরেমের টিকিট আলাদা করে কিনতে পারবেন। হেরেমে ঢোকার জন্য আপনাদের খরচ করতে হবে সাতশো টার্কিশ লিরা। আমরা যে টিকিটটি নিয়েছিলাম আমাদের কিন্তু সব কিছুরই এক্সেস ছিল।
আমরা এখন আছি হারম শরীফের ভিতরে, এবং এই হারম শরীফে মূলত যারা এখানে যারা দেখাশোনা করতো দাস দাসীদেরকে, তাদের বাসস্থান ছিল এটি। তাদেরকে এখানে বলা হচ্ছে ইউনক, অর্থাৎ তারা বংশবিস্তারে ছিল নিষ্ক্রিয়। তারা তাদেরকে মূলত ইথিওপিয়ার সাইড থেকে নিয়ে আসা হয়েছিল এবং এবং তারা গায়ের রঙের দিক দিয়ে ছিল কালো। যদিও আমরা সিরিজে দেখেছি যে বিভিন্ন ক্যারেক্টার যেমন সুম্বুল আগা, তাদেরকে কালো দেখানো হয়নি, কিন্তু আসলে তারা কালো ছিল। তো এবং এদের কিন্তু বলতে গেলে অনেক ক্ষমতা ছিল, কারণ তারা দাস দাসী নিয়ন্ত্রণ করতো। আমরা সিরিজে যেমন দেখেছি হুররাম সুলতান, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে এসব বা ইউনকরা। আমরা যদি একটু এদিকে দেখাই, তাদের গায়ের বর্ণ এবং তাদের গঠন ছিল ঠিক এরকমই, সেসব আগাদের এসব, এবং তারা কিন্তু অনেক ক্ষমতাধর ছিল। এবং তাদের প্রমোশন হতে হতে তারা চিফ অফ হেরেম, অর্থাৎ হেরেম শরীফের হেড হিসেবেও পদোন্নতি পেত।
প্রিয় দর্শক, চলে আসলাম হেরেমের ভিতরে। আমরা এখন যে জায়গাতে আছি এখানে মূলত নিচতলায় দাস দাসীরা থাকতো এবং উপরে ওয়ালিদ সুলতান অর্থাৎ সুলতানের সন্তানের মা উনারা থাকতেন। তাদের থাকার জন্য থাকতো বিশেষ বিশেষ ব্যবস্থা। চলে এলাম হাম্মামখানার মধ্যে। ঢুকতেই একটি ফায়ার প্লেসের দেখা মিলবে। হাম্মামখানা গরম রাখার জন্য এটি ব্যবহৃত হতো এবং পাশে রাখা আছে গোসল করার বিভিন্ন সরঞ্জামাদি।
এটি মূলত দাসীদের সেই গোসল করার জায়গা, হাম্মামের। চলে আসলাম হেরেমের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কক্ষে। এ কক্ষে সুলতানরা বিভিন্ন অনুষ্ঠান যেমন ঈদ, বিয়ে অথবা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরিবার পরিজন নিয়ে আমোদ প্রমোদ করতেন। পাশে বড় বড় সোফায় বসতেন সুলতানের পরিবার, যেমন মা, বোন, এবং সামনের চেয়ারে সুলতান। চারিদিকে অসাধারণ সুন্দর কারুকার্য। এসব কারুকার্য দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। এ কক্ষটি হচ্ছে সুলতানের হেরেমে থাকার নিজস্ব কক্ষ বা খাস কামরা। পনেরোশো উনআশি সালে সুলতান মুরাদ এ কক্ষটি তৈরি করেছিলেন সুলতান সুলেমানের একান্তই নিজস্ব কক্ষ হিসাবে। এ কক্ষে আছে জলধারা। এ অনবরত পানির শব্দের কারণে বাহিরের কেউ ভিতরের গোপন কথা শুনতে পেতেন না, সেজন্যই হয়তো বা এভাবে বানানো। এবং আরও আছে বিশাল বিছানা এবং আলো বাতাস প্রবেশের জন্য যথেষ্ট জানালা। যদিও এই রুমটি অনেক ভাঙ্গাগড়া করা হয়েছে। এখন যে করিডোর দিয়ে আমরা হাঁটছি, এখানে বিভিন্ন অনুষ্ঠানে দাস দাসীদের স্বর্ণমুদ্রা উপহার দেওয়া হতো এবং এর সাথেই আছে ছোট্ট একটি রান্নাঘর। এখানেও হালকা পাতলা রান্না করা হতো। এটি হচ্ছে ভালিদা সুলতান, অর্থাৎ সুলতানের সন্তানের জননীর চল্লিশ কামরা বিশিষ্ট একটি কমপ্লেক্স। এ কক্ষটি মূলত একটি শিক্ষার কক্ষ বলা চলে। এখানে রমজান মাসে কোরআন তেলাওয়াত থেকে শুরু করে বিভিন্ন ইসলাম চর্চা হতো এবং এ কক্ষে আছে সুলতান আহমেদ প্রথমের স্বর্ণখচিত সিংহাসন। বেরিয়ে এলাম প্রাসাদ থেকে। হাতের বাম দিকে যে বিশাল লম্বা চিমনিওয়ালা কমপ্লেক্স দেখা যাচ্ছে, এগুলোই হচ্ছে রান্নাঘর। প্রতিদিন হাজার হাজার মানুষের খাবারের যোগান আসতো এখান থেকে। সময়ের অভাবে সেই রান্নাঘরে আর আজ যাওয়া হয়নি।
এই তো আমরা বেরিয়ে এলাম টপকাপি প্রাসাদ থেকে। আমাদের দিনটি অসাধারণ ছিল, অসাধারণ একটি প্রাসাদ, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। প্রচুর নিদর্শন আছে আমাদের ইসলামের, ওরা যেভাবে রাজত্ব করেছে সব কিছু মানে দেখে মনে হচ্ছে যে আমরা সেই প্রাচীন যুগে চলে গিয়েছি। তো আপনারা আসবেন এখানে অবশ্যই, আর আসলে একটা দিন আপনার লাগবে এই প্রাসাদটা ঘুরে দেখতে, সময়টা ওভাবে ফিক্সড করে আসবেন।
আসলে প্রাসাদটি এত বড় যে হাতে দুই তিন ঘন্টা সময় নিয়ে প্রাসাদটি ঘুরে শেষ করা যাবে না।
আসলে তোপকাপি প্রাসাদ এত বিশাল যে এটাকে ছোটখাটো একটি শহর বলতেও ভুল হবে না। সবকিছু ভালো করে ঘুরতে পুরো একদিন সময়ও কম হয়ে যাবে। কিন্তু তুরস্কে এসে কেউ যদি এই প্রাসাদে না ঢুকে, আমি বলবো তার তুরস্কে আসাটাই বৃথা।
তো এই ছিল আজকে আমাদের ইস্তানবুলের দ্বিতীয় দিন। অত্যাধিক সুন্দর একটি দিন ছিল, অত্যাধিক স্মরণীয় একটি দিন ছিল। আমাদের হাতে আরো একটি দিন আছে। ইস্তানবুলে আসার আগে আমরা তিন দিনের ট্রিপ বুক করে এসেছিলাম। এখন এই শহরে এসে মনে হচ্ছে আমরা কেন আরো একটি দিন নিলাম না। তো যাই হোক, আমাদের হাতে আরো একটি দিন আছে। কালকে যাচ্ছি নতুন নতুন কিছু জায়গাতে। সো সবার সাথে, আপনাদের সবার সাথে কালকে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। ভালো থাকবেন।